আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোটচাঁদপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড মল্লিক্ষা সহ সর্বমোট 5টি বাড়ি অনাকাঙ্ক্ষিতভাবে চোলা থেকে আগুন উত্থিত হয়ে, অগ্নি উত্থিত হয়ে প্রায় 5টি বাড়ি, তন্মধ্যে 3টি বাড়ি একদম ধূলিসাৎ হয়েছে। বড় হৃদয় বিদারক, বড় মর্মস্পর্শী, চোখে দেখার মতো না। তাদের বাড়িতে সংরক্ষিত সবই খোয়া গিয়েছে, তবে দুইটা পরিবার অর্ধেকের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, আল্লাহ রাব্বুল আলামিনের সবই পরীক্ষা বিশেষ। এ পরীক্ষায় আমরা সবাই মিলে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। এই ভুক্তভোগী পরিবারগুলির প্রতি আমি মহেশপুর পৌরসভা, কোটচাঁদপুর উপজেলা প্রশাসন সহ সকল পর্যায়ে ব্যবসায়ী, বিত্তবান এবং সকল প্রকারের দাতা সংস্থা সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এই পরিবারের প্রতি বিশেষ সহানুভূতিশীল করুণাপ্রবণ দৃষ্টি দেখে যা ক্ষতি হয়েছে তা this is an irreparable loss, অপূরণীয় ক্ষতি। তবে ইনশাআল্লাহ দশের লা"ঠি একের বোঝা, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা গ্রহণ করি, ইনশাআল্লাহ এই ক্ষতিপূরণ সম্ভব।